এখানে দাঁড়া।
আমাদের মাইকের, আমরা যারা ভারতীয়, তাদের সবার কাছে একটি ভীষণ গুরুত্বপূর্ণ দিন। দীর্ঘ 200 বছরের ব্রিটিশ শাসন ভেঙে আমাদের দেশ সেদিন স্বাধীনতা লাভ করে। বিভিন্ন পন্থায় আমাদের দেশের দেশপ্রেমিকরা, সেই স্বাধীনতা সংগ্রামীরা সেই সময় মহিলাকে 15 জন মিলে পুরুষ মারলে তো সে মরবেই, স্বাভাবিক। আমাদের প্রকৃতি এভাবে দুর্বল তৈরি করে দিয়েছে পুরুষের তুলনায়, শারীরিকভাবে, মানসিকভাবে নয়, বুদ্ধি দিয়ে নয়, মানসিকভাবে নয়, শারীরিকভাবে, প্রাকৃতিকভাবে আমরা পুরুষের থেকে কম বলশালী। তার কারণ আছে, আমরা যারা মহিলা ম্যাচিওর আছি তারা জানি তার কারণ কি কি আছে, সেটা আমি আলোচনা করব না। কিন্তু মেয়েদেরকে, আমাদের স্কুল গার্লস স্কুল, অধিকাংশ বাচ্চারাই মেয়ে, কয়েকটি ছেলে রয়েছে। তো আমাদের কাজ হবে আমাদের মেয়েকে ভয় না পেতে শেখানো। ভয় পাবো না, শরীরের ক্ষমতাটা পরে, মনের ক্ষমতাটা, মাথার ক্ষমতাটা আগে। মানুষের অন্যায়ের বিরুদ্ধে মৌখিক প্রতিবাদটা সবার আগে প্রয়োজন। চেপে যাব না। আমাকে কেউ আমার সাথে অন্যায় করেছে, সেটা আমি বাড়িতে গিয়ে আমার বাবা, মা, দাদা, স্কুলে দিদিমণি, মাস্টারমশাই, হোয়ারএভার, যেখানেই হোক, একটা প্রতিবাদ জানাবো যে আমার সাথে অন্যায় হচ্ছে। আজকাল ছোট ছোট বাচ্চাদেরও প্রতি অন্যায় হয়েছে। তাহলে এই স্বাধীনতাটা কি আমাদের কাম্য ছিল? কোথাও গিয়ে কিন্তু আমরা মানসিকভাবে মেয়েরা আজও পরাধীন হয়ে থাকি আমাদের বাবা, আমাদের দাদা, কোনো শক্তিশালী পুরুষ মানুষের পেছনে। সব ব্যাপারে, শারীরিক ব্যাপারে হওয়ার একটা যৌক্তিকতা আছে, কিন্তু মানসিকভাবে বুদ্ধিতে আমরা কারোর পেছনে যখন নই, তাহলে সব কিছুতে কেন তাদের পরাধীন হবো? এটাও একটা ভাবার বিষয় আছে। আমি সব মহিলা বক্তব্য শেষ করছি। এরপর আমাদের শ্রদ্ধেয় শিক্ষিকা শম্পাদি, শম্পা দাস।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে
বন্দে মাতরম। বন্দে মাতরম। ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়!
হাততালি।
ওদিকে গেলে ভালো হবে, ওদিকে।